রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুলু মান মাশা মা যালিমিন লিয়ুকাউয়িয়াহু ওয়া হুয়া ইয়ালামু ইন্নাহু যালিমু ফাকাদ খারাজা মিনাল ইসলাম। হযরতে আউস ইবনে সুরাবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জালিমকে জালিম বলে জানা সত্ত্বেও তার হাতকে শক্তিশালী করবে, তার পক্ষে থাকবে, সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। কাইসার সরে আমার এই মাতাব ভাইয়ের মাহফিলে যারা আছেন, আপনাদেরকে আমি অনুরোধ করি হাদিসটা ভালো করে শুনেন। আল্লাহর রসুল বলছেন, কোন ব্যক্তি জালেম, কোন দল জালেম, এটা জানার পরেও যারা ওই দল করবে, ওই জালেম ব্যক্তিকে সমর্থন করবে, রসুল বলছে সে ইসলামের থেকে খারিজ হয়ে যাবে। কোন লোক জুলুম করে ইসলামে থাকতে পারে না, কোন লোক জুলুমকে সমর্থন করে ইসলামে থাকতে পারে না। জানার পরেও যে এই লোকটা জালেম, এই নেতা জালেম, এই দল জালেম, শুধু জুলুম করে, এরপরে এই দলের পক্ষে টাকা দেয়, এই দলের পক্ষে মিছিল করে, এই নেতার পক্ষে স্লোগান দেয়, রসুল বলছে সে আর ইসলামে থাকতে, তো ইসলামে যদি থাকতে না পারে, সে ডেইলি আশি রাকাত তাহাজ্জুদ পড়লে কোনো লাভ আসেনি। এ কয় যে আমি সকালবেলা কোরআন তেলাওয়াত করে আমার কাজকর্ম শুরু করি। তো কোরআন তেলাওয়াত করে যদি আপনি আপনার কাজকর্ম শুরু করেন, তাহলে তো নিরীহ মানুষের উপর আপনি জুলুম করার কথা না, আলেমদের উপর জুলুম করার কথা না, কোরআন হাদিসের মাহফিলের উপরে জুলুম করার কথা না, খতিবের উপরে জুলুম করার কথা না, হাফেজে কোরআনদের উপরে জুলুম করার কথা না। তা আপনি কোরআন পড়ে যদি জুলুম করেন, তাহলে আর কোরআন পড়ার কোনো তাৎপর্য রইল না। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলি আমিন। এবার শেষ হাদিস, এটা শুনেন, সহিহ মুসলিম সহিহ বুখারীতে হাদিস এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উনসুর আখাকা যালিমান আও মাজলুমান, তুমি তোমার ভাইকে সাহায্য করো, চাই সে জালেম হোক অথবা মাজলুম হোক। ফাকাল রাজুলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন এক ব্যক্তি জানতে চাইল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনসুরহু মাজলুমান ফাকাইফা আনসুরহু জালিমান, কোন ভাই যদি মজলুম হয় আমরা তাকে সাহায্য করব, হাসপাতালে নেব, সহযোগিতা করব, বাড়িঘর বানায় দেব, দোকান ঠিক করে দেব, অসুস্থ হইলে চিকিৎসা করায় দেব, কারণ সে মজলুম। কিন্তু জালেমকে কেমনে সাহায্য করব? আপনি যে বললেন তোমরা তোমাদের ভাইকে সাহায্য করো, চাই সে জালেম হোক অথবা মজলুম হোক, তো জালেমকে কেন সাহায্য করবো আর জালেমকে কেমনে করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ক্বালা তামনাহু মিনাজ যুলমে ফাযালিকা নাসরুকা ইয়াহু, তুমি যদি জানো যে এই লোকটা জালেম, তাহলে তোমরা সবাই মিলে তাকে জুলুম করতে দিবে না। এটাই হলো জালেমকে সাহায্য করা। যে সবাই মিলে একসাথ হইছে জালেমের জুলুম করতে দেবে না। তাইলে এটা হলো জালেমকে সাহায্য করা। মজলুমকে সাহায্য করলা, মজলুমের সেবা করলা, মজলুমের চিকিৎসা করলা, মজলুমকে হাসপাতাল নিলা, মজলুমের ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গেছে ব্যবসা বাণিজ্য ঠিক করে দিলা, মজলুমের মেয়েটা বিবাহ দিয়া দিলা। আর জালেমের সাহায্য করলা কিভাবে? সবাই ঐক্যবদ্ধ হলে যে জালেমকে জুলুম করতে দেবে না। তাইলে আমি আপনাদের কাছে আবেদন করি, সামনে যদি আপনারা সবাই ভোট দিবার সুযোগ পান, তাহলে আপনারা যদি সবাই ঐক্যবদ্ধ হন যে এবার আর জালেমদেরকে ভোট দেব, তাহলে আপনারা জালেমের সাহায্য করলেন। কেমনে সাহায্য করলেন? যে ভাই তোরে নেতা বানায় না এই কারণে, তুই নেতা হইলে সন্ত্রাস করবি, চাঁদাবাজি করবি, অন্যায় করবি, জুলুম করবি, আর এইসব জুলুম করে তুই জাহান্নামে যাবি। আমরা সবাই ঐক্যবদ্ধ হইয়া তোরে জুলুমের পথে বাধা দিলাম, তার মানে তোরে জাহান্নামী হওয়া থেকে রক্ষা করলাম। নারায় তাকবীর। এই গেল এক ধরনের জুলুম। মনে রাখবেন, মুসলমান কখনো জুলুমের প্রতীক না, মুসলমান রহমত এবং দয়ার প্রতীক। ভালোবাসা এবং মহব্বত দিয়ে আমরা সমাজ আবাদ করব। হিংসা বিদ্বেষ দূর হয়ে যাক, ভালোবাসা দিয়ে সমাজ আবাদ হয়ে যাক।